এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো আমার আর ইউবি সাকিবের লবিতে কিন্তু অলরেডি দেখতে পারতাছো একশো লেভেলের গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ড আছে। চলো আগে শুনে আসি ওরা কি বলে।
সাকিব ভাই দেখো, আমার আর আমার গার্লফ্রেন্ডের দুজনেরই কিন্তু একশো লেভেল, আর তোমাকে দুজনের এক করেও মনে হয় এক দেড়শো লেভেল হবে না।
এ ভাই, কি বললে তুমি?
ভাই আমি আর আমার ডুয়া পার্টনার এমনি এমনি একশো লেভেল হয়ে যায়নি, বোঝেননি?
না ভাই, বুঝতে পারছি আপনার গার্লফ্রেন্ড অনেক প্রো প্লেয়ার, ভালো খেলে।
তোমার গার্লফ্রেন্ড কি মিয়া দিদি নাকি?
এ ভাই, এ এ কোন ধরনের কথা বললেন আপনি?
ও সরি, না ঠিক আছে। বিষয়টা হচ্ছে এত প্রো প্লেয়ার তো একটু টেস্ট ম্যাচ করা লাগে তো নাকি?
তালি কাস্টম বানাই ফেলেন।
কিন্তু আমার তো ভাই গিফট টিপ ছাড়া বা গান ম্যাক্স ছাড়া আমার খেলতে ভালো লাগে না।
ও গিফট, ও গিফট নিয়ে কোনো পেশা নেই, গিফট দিয়ে দিবানে।
ও তাহলে আমি কাস্টম বানাই ফেলেছি মনে করেন। তো এরপর কিন্তু সুন্দর করে কাস্টমটা বানিয়ে ফেলি। আর এখানে দেখতে পারতাছো এখানে কিন্তু দুই দুইটা প্লেয়ারের একশো লেভেল, এখানে কিন্তু তার একশো লেভেল এবং তার গার্লফ্রেন্ডেরও কিন্তু একশো লেভেল। এখানে তোমরা খুব ভালো করে দেখে নাও। এইটা আমার একটু সন্দেহ, গ্লিচ টিলিচ লাগায় মনে হয় করা যায় খুব সম্ভবত। যাই হোক, আমরা কিন্তু এখানে কাস্টমটা সুন্দর করে স্টার্ট করে দিছি। এক এক দুইশো লেভেলের প্লেয়ারের সাথে কিন্তু আমরা ভার্সেস করতেছি। আর এখন কিন্তু মাইক টাইক সব অফ রেখে একদম খেলা হবে উড়াদুরা। দেখা যাক অনেকদিন পর গেম টেম খেলতেছি কি অবস্থা, গেম প্লের কি অবস্থা আমরা দেখতে পারি, মানে ভালো গেম প্লেটা দেখাতে পারি কিনা। এখানে শুরুতে আমরা একটু কম কম রাশ দিচ্ছিলাম, ভাবছিলাম হয়তো আমাদের হেলমেট মেলমেট নাই করে দিবে এত প্রো প্লেয়ারদের সামনে, এই জন্য একটু সেফ নিয়ে গেম প্লে করতেছিলাম। পরে এই পাশে দেখি ufb Sakib ভাই একটা নক করে দিয়েছে। ufb Sakib ভাইয়ের মতো একটা বটলা প্লেয়ার যদি নক করে দেয় তাহলে আমি সেখানে আর কি আশা করতে পারি। তবে এখানে হয়তো ওই গার্লফ্রেন্ডটা অনেক, মেয়েটা অনেক ভালো গেম প্লে করে, দেখা যাক। তারপরে এখানে একটা ওয়ান ট্যাপ না ওয়ান ট্যাপ, ও ভাই ওয়ান ট্যাপ লাগছে ভাই, প্রথম শটটেই কিন্তু লেগে গেল। না মোটামুটি চলছে। এখন একটা বিষয় হচ্ছে আমি বলি, আমি শুরুতেই বললাম না যে অনেকদিন পর গেম প্লে করতে আসলাম, দেখা যাক কেমন কি গেম প্লে হয়। ও ওই ভাই দেখো রেড টু রেড। এখন যে বিষয়টা বলছিলাম, এখন আমরা অনেকদিন যদি গেম প্লে না করি তাহলে আমাদের হাতের স্কিলটা কিন্তু একটু লো হয়ে যায়, বা আমাদের যে ফাস্টেস্ট গেম প্লে ওটাও কিন্তু লো হয়ে যায়। তবে একটা জিনিস যদি তোমরা সবসময় এনিমির দিকে খেয়াল করো যে ওরা কিভাবে মুভমেন্ট করতেছে বা তোমার সামনে ওরা কতটুকু চান্স দিচ্ছে, এইগুলো দেখে শুনে জেনে বুঝে যদি তুমি একটু কাটাই কুটোয়ে মানে পাক টাক দিয়ে দৌড়াদৌড়ি করে একটু বেলকি মেলকি দেখায় গেম প্লে করো, এখন এরপরেও যদি তুমি পাঁচ সাত দিন বা দশ বারো দিন গেম প্লে না করো তারপরেও কিন্তু সামনে থাকা এনিমিগুলো তোমাদের সাথে পেরে উঠতে পারবে না, মানে যদি পারেও অনেক হার্ড হয়ে যাবে। গাইজ তোমরা কি চাচ্ছ একশো পঞ্চাশ টাকায় উইকলি নিতে? তাহলে এখনই চলে যাও ইটস বাজার ওয়েবসাইটে। এখানে খুবই কম দামে এবং এআই এর মাধ্যমে সুপার ফাস্ট ডেলিভারি দেওয়া হয়। আর হ্যাঁ, তাদের টেলিগ্রামে জয়েন করলেই কিন্তু থাকবে নানান রকমের গিভওয়ে। তারা কিন্তু খুব দ্রুতই পঞ্চাশটা উইকলি এবং পঞ্চাশটা মান্থলি গিভওয়ে করতে যাচ্ছে। তো এটার আপডেট পেতে হলে তাদের টেলিগ্রামে জয়েন থাকবে। আর হ্যাঁ, এটা কিন্তু একটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড ওয়েবসাইট, তো এটা নিয়ে আর কোনো প্যারা নেই। তো এখনই আমার পিন কমেন্ট থেকে যাও it's বাজার টপ আপ সাইট। কিন্তু তোমরা যদি এরকম ফাস্টেস্ট প্লেয়ার হতে চাও বা বুদ্ধি বাড়িয়ে প্রো প্লেয়ারদেরকে তুমি হারাই দিতে চাও বা না যে কোনো প্রকার টিপস অ্যান্ড ট্রিক্স জানতে চাও, আমি সেই বিষয়ে কিন্তু ভিডিও নিয়ে আসবো খুব দ্রুতই। যদি এই ভিডিওতে তোমরা পাঁচশো কমেন্ট কমপ্লিট করে দাও, ফাইভ হান্ড্রেড কমেন্টস কমপ্লিট করে দাও, তারপরে কিন্তু তোমাদের জন্য ওই ভিডিওটা নিয়ে চলে আসবো। তো এইখানে আমরা গেম প্লের দিকে একটু ফোকাস করলে আমরা দুই রাউন্ড ইজিলি জিতে গেছি। তবে এই রাউন্ডে এসে সাকিব ভাই মারা গেছে আর দুইজন কিন্তু আমার সুন্দর করে ঘিরে নিছে। তো আমি ট্রাই করতেছি একটা একটা করে সুন্দর করে হেডশট দিয়ে বা ম্যাচটা বা রাউন্ডটা বের করার জন্য। তবে ওই যে বললাম অনেকদিন গেম প্লে করি না, তার জন্য আর কি দ্রুত গ্লোয়াল মারতে একটু সমস্যা হচ্ছে বা সুইচ করতে একটু সমস্যা হচ্ছে। তো প্যারা নেই, দেখা যাক এখান থেকে আমরা সুন্দর একটা হেডশট দিতে পারি কিনা, কেমন গেম প্লেটা এখান থেকে আমরা বের করতে পারি। ও ভাই রিকল মারতেছে এমপি ফোর্টি, তবে ওই কিন্তু চান্স নিয়েছিল বাট লাগাইতে পারেনি। তারপরে দেখা যাক এখান থেকে আমরা বেরোতে পারি কিনা। বা ওরে ভাই হেডশট লাগছে ভাই, আমার মারছে কিন্তু ওরে তো আমি ভরপুর মারছি ভাই এইখান থেকে। ও ভাই মাইয়াটা মনে হচ্ছে মাইরা দিচ্ছে রে, ও ভাই মায়া দি প্রো প্লেয়ার। এরপর আমরা থার্ড নাম্বার রাউন্ডে চলে আসি আর এখান থেকে একটা ওয়ান ট্যাপ দিয়ে ট্রাই করি, বাট লাগে না। শটগানে একটু কম হেডশট লাগতেছে ইদানিং, আমার এমপি ফোরটি ইউএমপিতে মোটামুটি বেশ ভালো হেডশট লাগতেছে। তারপর আসলে নিয়মিত প্র্যাকটিস না করলে আসলে কোনোটাই হয় না, কিছু বলার নেই। যাই হোক এখানে আবারও রিকয়েল ভাই, ও একটু ফোটা লাগছে বাট সাকিব ভাই ওখানে একটা নক। আমি ভাবতেছি বটলা সাকিব ভাই এত প্রো হইলো কেমনে, কবে কবে ভাই ওয়ান ট্যাপ লাগতেছে না ভাই, আরে সর্বনাশ, ওই দুইটারে মাইরা দিছে ভাই। যাই হোক এখানে কিন্তু আমরা আবার ফোর্থ নাম্বার রাউন্ডে চলে আসলাম আর এখানে গ্লোয়ালের মধ্যে মাঝে মাঝে একটু আটকে যাচ্ছিলাম, তবে ওরাও একটু কম রাশ করতেছিল। ভাই কি রিকয়েল, কোন ধরনের রিকয়েল আমি বুঝলাম না ভাই এই বিষয়টা। তো এখানে একটা ও আবার সাকিব, মানে সাকিব ভাই কি প্রো হয়ে গেল না এনিমি বট হয়ে গেল, আমি এটাই বুঝতেছি না ভাই। তবে তোমরা যে এত দ্রুত আমার three hundred K subscriber complete করে দিছো, এটা আসলে এই উপলক্ষে তোমাদের একটা হেডশট উপহার দিলাম। না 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 ভাই, এই ভালোবাসার কখনো কোনো কিছু দিয়ে দাম দেওয়া যায় না, ভালোবাসার দাম কোনো কিছু দিয়ে দেওয়া যায় না। তবে একটা বিষয় হচ্ছে যে আমি চিন্তা ভাবনা করছিলাম যে তিনশো কে সাবস্ক্রাইবার উপলক্ষে বিয়ে শাদী করে সুন্দর করে ব্লগ ট্লগ বানিয়ে তোমাদের সামনে নিয়ে চলে আসবো, ধুম ধারাক্কা ব্লগ চলবে, বিয়ে চলবে, সব চলবে। কিন্তু এখন আমাদের কিছু ভাই ব্রাদার দেখি কমেন্ট করছে যে না ভাই থাক, তো আমি বললাম আচ্ছা ঠিক আছে তাইলেই থাক। এখন আমার একটু খরচ টরচ বাড়ছে গেল। তো যাই হোক এখানে আমরা কিন্তু চার চারটা রাউন্ড জিতে গেছি আর একটু রাশ একটু কমই দিচ্ছি আমি, মানে ওই যে বললাম আসলে গেম প্লে না করলে একটু মানে অন্য টাইপের গেম প্লে স্কিলটা হয়ে যায়, মানে লো হয়ে যায় এক কথা। এখানে মামুর বেটিরে কি মারা যাইবো, দাঁড়াও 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 দাঁড়াও, ও ভাই আবার রিকয়েল। এখানে প্রবলেমটা হচ্ছে কি, যদি যে কোনো ভালো ডিভাইসে গেম প্লে করতে গেলে মানে অনেক জোরে ড্রাগ টানলে এই রিকয়েলটা হান্ড্রেড পার্সেন্ট দেবে, এই জন্য একটু সেটিং সেন্সিটিভিটি একটু অ্যাকুরেট রেখে নিয়মিত গেম প্লে করলে এটা ঠিকঠাক থাকে। তো হঠাৎ করে আবার দেখি ufb Sakib ভাইয়ের কাছে দুইজনই চলে গেছে, তো আমি ভাবলাম যে ওকে বাইকে একটু হেল্প করি। তো এখানে দেখি এই মামুর ব্যাটারে কিন্তু সুন্দর করে একটা হেডশট মেরে ডাউন করে দিলাম, আর ওইটারে একবারে ক্লিয়ার করতে হবে, নাহলে কিলের দিক থেকে আমরা হয়তো পিছিয়ে পড়বো। তো দেখি মারতে পারি কিনা। ও ভাই কি রে লাগে না, মেডকিট করতেছে, থাকো প্যাক করে নিচে ও একটু হেল্প করতে দিই। এখানে আসলে একটু একটু ভালোবাসা দেখানো উচিত আমাদের, যদিও অন্যের গার্লফ্রেন্ড। তবে এখানে আমরা চার রাউন্ড আর ওরা এক রাউন্ড, এখানে একটু এই জন্য ইমোট দেখাচ্ছে, দেখা যাক বেরোইতে পারে কিনা, মনে হয় বেরোতে পারবে না। তবে আমার তো জোনে ঢুকতে হবে, যদি আবার এই পাশ থেকে চলেও আসে। ও ভাই আসতে গেছিল বাট এলিমিনেট হয়ে গেছে। তো যাই হোক এরপরে কিন্তু আমরা ভুইয়াটা নিয়ে আসি খুব সহজেই, খুব একটা কষ্ট করতে হয়নি। চলো লবিতে গিয়ে একটু গিফটের ধান্দা করি।
কি আপু এবং ভাইয়া, কেমন হইলো তোমাদের গেম পেলে? আর কই গেল তোমাদের ডায়লগ?
না ভাই, ওই একটা নতুন ফোন নিয়েছি, এখনো সেটিং বুঝে উঠতে পারিনি।
এ ভাই ওসব বাদ দেন দিয়ে আমার ডায়মন্ড কটা দেন তো, আমার খুব সমস্যা, আমার ইভেন্ট ইভেন্ট পূরণ করতে পারতিস না, ডায়মন্ড গুছাতে হবে।
আর যদি পারো তাহলে আমারও কিছু পাঠাই দিও।
আরে সাকিব ভাই গেরি না এত ডায়মন্ড দেয় তাও আপনার হয় না। আয় ভাই ও সাকিব ভাইয়ের কথা বাদ দেন, আমার কটা ডায়মন্ড ডায়মন্ড পাঠাই দেন তো।
যেহেতু আমি একটা নামি দামি লোক, আমাদের একটা লেভেল আছে না, তো সেই খাতিরে আমি আপনাকে কিছু ডায়মন্ড পাঠিয়ে দিচ্ছি, আপনি ইভেন্টগুলো পূরণ করে নিন। আর পরবর্তীতে কথা হবে, দেখা হবে, আবার কথা হবে, দেখা।
ওকে ভাই, কথা হবে, দেখা হবে, আর কাস্টম খেলতে চাওয়া হবে না।
আচ্ছা ঠিক আছে নোমান ভাই, তাহলে আমি এখন জায়গা, পরে আবার খেলবো নে।
ওকে ওকে ঠিক আছে ভাই। আর এদিক থেকে দেখে আমি ডায়মন্ড ইভেন্ট গুছাই বড় ইভেন্টের জন্য ঠিকঠাক করে রাখতে হবে, কারণ ধামাকা ভিডিও নিয়ে আসতে হবে ইভেন্ট। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী সুন্দর ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ গাইজ।